ও কাকা, আপনি নাকি বিড়াল পালেন, পাখি পালেন, এদের সাথে কথা বলেন, কিভাবে কথা বলেন আমাদের একটু শোনান তো।
তোমরা আবার এই অসময় আবার সেই বিড়াল পাখির কথা শুনবা, ঠিক আছে? আর একটা মেয়ে বিড়াল আছে, বিড়ালটা আমার সাথে কিভাবে কথা বলে তোমরা শুনতে চাচ্ছ, তাই আমি বলতেছি, শোনাচ্ছি। মেয়ে বিড়ালটা কথা বলে,
ও কাকা, আমরা তো ম্যাও শুনতে যাচ্ছি না, কি বলে সেটা বলেন।
আরে কাকা, যেটা বলে এটা বলে।
আরে ওইভাবে ভাষা তো তোমরা বুঝবে না, ও ভাষা তো আমি বুঝি আর ও বিড়াল বোঝে। আর যারা আছে আমি শোনাচ্ছি এক এক করে তোমাদের। আর একটা ওলা বিড়াল আছে, মানে পুরুষ বিড়াল, সে আমার সাথে কথা বলে। আর তোমার একটা ডিম পাড়া মুরগা আছে, মুরগাটা যখন ডিম পেড়ে বের হয়ে যায় তখন ও আমার সাথে এইভাবেই কথা বলে। মোরগটাও কথা বলে, তো মোরগটার কথাও শুনাই। কুকুরটা কুকুরটা তো বড্ড ভালো, কুকুরটাও কথা বলতে পারে আমার সাথে অল্প অল্প।
কাকা, কুকুরটা কি বলে?
এইভাবেই আমার সাথে ওরা কথা বলে। ওদের ভাষা আমি বুঝি, আমার ভাষা ও বোঝে। কিন্তু তোমরা শুনতে চাইছো তাই শোনাইলাম। হুম, কিন্তু একটা বুড়ো দাদা আছে, দাদা আমার সাথে কথা বলে, দাঁত পড়ে গেছে তো। আমি যখন রাস্তা দিয়ে যাই তখন আমাকে দেখলেই ডাক দেয়, ওই নাতি কই যাচ্ছিস? আমার দাদু কিভাবে কথা বলে, দাদা তুমি কোথায় যাচ্ছ দাদা, এই ভরা দুপুর বেলায় রোদরে এভাবে তুমি কোথায় যাচ্ছ? এইভাবেই বিকট গলায় আমাকে উনি আমাকে ভালোবাসে, ভালোবেসে ডাকে।